তো হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাড়িতে মা নেই, তো আমার মিসেস মানে তোমাদের দিদিভাই আজকে লুচি ভাজছে, আমার কাকিমা লুচি বেলে দিচ্ছে। তো এটা ময়দার নয়, এটা কিছুটা ময়দা কিছুটা আটা মেশানো লুচি, কারণ পুরোপুরি ময়দা তোমাদের দিদিভাই আবার পছন্দ করে না। তো গরম গরম ঘুগনিও করেছে, ঘুগনিটা দেখাই তোমাদের। লাল লাল ঝোল ঘুগনি, ও হেভি করেছিল ঘুগনিটা খেতে। তো আমরা তো খেয়ে নিয়েছি, তো পরে ভিডিওটা বানাচ্ছি, যাই হোক। তো আমি খেতে চেয়েছিলাম যে আজকে ছুটি আছে রবিবার, আমি খাবো, তুমি লুচি করো। তো অনেক দিন লুচি ঘুগনি খাওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। আমরা এরকম ছোট ছোট ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে চলে আসব আমাদের জীবন শেয়ার করতে। তো আমাদের সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট ভালো লাগলে অবশ্যই করবে। টাটা।